আচ্ছা, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে আজকে শনিবারটা হলো ক্রিসমাস মার্কেটের লাস্ট শনিবার, আর এই শনিবারে আমরা এবছরের মতো ক্রিসমাস মার্কেট ঘুরে নিচ্ছি। আর আপনাদেরকেও সাথে নিয়ে দেখাবো ক্রিসমাস মার্কেটের এবছরের কিছু কিছু নতুন জিনিস, যেটা আমরা এবছর প্রথম দেখলাম, প্রথম খেলাম। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব এবং কথা দিচ্ছি আপনারা একটুও বোর হবেন না। তো তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আমরা আজকে প্রথমে যেখানে এলাম সেই জায়গাটার নাম হলো ওবারহুসেন। আজকে মোটামুটি উইকেন্ডের শেষ বলে আর ক্রিসমাস মার্কেট আর থাকবে না, মাত্র তেইশ তারিখ অবধি থাকবে। তো সেই জন্য আমরা আজকে যতটা পারি ক্রিসমাস মার্কেট কভার করব। তো ওবারহুসেন থেকে ইচ্ছা আছে কোলনে যাব। তো ওবারহুসেনে এসেই ক্রিসমাস মার্কেট যেখানে হয় সেখানে যাওয়ার জন্য আমাদের মেন যে স্টেশন সেখান থেকে নেবে সামনে একটা ট্রাম স্টপ আছে, ওই ট্রাম স্টপ থেকেই আমাদের ট্রাম ধরতে হবে। মাত্র দুটো স্টপ। এইখানে আমি আগেও এসেছি, সে দেখিয়েছিলাম যে খুব বড় একটা মল আছে, সেখানেই অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি। আর আজকে যেহেতু এটা ছুটির দিন সেই জন্য রাস্তাঘাট এমনি ফাঁকা, তবে গিয়ে দেখলাম ক্রিসমাস মার্কেট কিন্তু প্রচুরই ভিড়। এমনি রাস্তাঘাটে খুব একটা লোকজন নেই, কিন্তু ক্রিসমাস মার্কেটের জন্য লোকজন কিন্তু রাস্তাঘাটে প্রচুর। এই যে ট্রেনে এলাম, বাসে এলাম, দেখলাম লোকজন কিন্তু বেশিরভাগই এই সেম স্টপেজেই নামলো ক্রিসমাস মার্কেটের জন্য। তো এখন যেহেতু অনেকটাই আলো আছে, এখানে দেখলাম স্কি বসেছে, কি সুন্দর লোকজন এখানে স্কি করছে। এটা কিন্তু অন্য বছর আমি দেখতে পাইনি, এবছরে প্রথম দেখলাম। আর ভালোই লাগছিল, লোকজন কিন্তু ভীষণ মজা করছে এই ঠান্ডার মধ্যেও এই যে স্কি করছে, ভালো লাগছে বেশ দেখে। কিন্তু ওপর থেকে যে এই যে নিচে নামছে, ভয়ও লাগছে কিন্তু, কিন্তু এটাও তো একটা এক ধরনের মজা। তো চলুন এটা দেখে তারপর একটু ক্রিসমাস মার্কেটে ঢুকবো। আজকে এত ভিড় হয়েছে, আসলে হবে নাই বা কেন, এবছরের মতো তো ক্রিসমাস মার্কেটের জন্য আর উইকেন্ড তো পড়ে নেই। তো লোকজন যতটা পেরেছে বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর যেহেতু ভালো ওয়েদার আছে সেজন্য কেউ আর ঘরে নেই। তো মজা করার জন্য, আনন্দ করার জন্য এই বছরের জন্য শেষবারের জন্য এই ক্রিসমাস মার্কেট লোকজন দেখতে বেরিয়ে গেছে। এখানে যে কত রকমের নতুনত্ব জিনিস দেখলাম, তবে ওবারহুসেনের যে ক্রিসমাস মার্কেটে সেখানে যা যা নতুন জিনিস দেখলাম সেটা যেমন শেয়ার করব, তার পাশাপাশি শেয়ার করব কোলনে গিয়েও কিছু নতুনত্ব দোকান দেখলাম, সেটাও আমি শেয়ার করব।
তো প্রথমেই আসি এই যে মশলার দোকান। আমার কোনো রকম আইডিয়া ছিল না যে মশলা আমরা যেটা রেগুলার ইউজ করি, ওই ধরুন লবঙ্গ, দারচিনি, এলাচ, এগুলো দিয়েও কি সুন্দর ঘর সাজাবার জিনিস তৈরি করা যায়। আমার কোনো রকম আইডিয়া ছিল না যে এত সুন্দর সুন্দর শেপের জিনিসপত্র এই মশলা দিয়ে বানানো সম্ভব। আর এই দোকানটার আশেপাশে যখনই আপনি আসবেন এত সুন্দর মশলার গন্ধ আপনি পাবেন, মনে হচ্ছে যেন কেক কেউ বানাচ্ছে। বা অনেক সময় ভাববেন এত লবঙ্গ, দারচিনি এসবের গন্ধ, মানে মনে হচ্ছে যেন কোনো একটা রান্নাঘরে ঢুকে গেছি আর অপূর্ব গন্ধে যেন মাতোয়ারা। আসলে এটার কনসেপ্টটাই হলো যে শীতকালে জানলা দরজা বন্ধ থাকে, তো ঘরের মধ্যে রান্না বলুন বা আরও মানে সবসময় দরজা জানলা বন্ধ থাকলে যে একটা গুমোট গন্ধ থাকে, সেটা এই ধরনের মশলার গন্ধে কিন্তু ঘরে রাখলে মানে আর্টিফিশিয়ালি যে রুম ফ্রেশনার ইউজ না করে প্রাকৃতিক উপায়ে ঘরটাকে ফ্রেশ রাখা যায়। আইডিয়াটা কিন্তু দারুণ। তো আমি একটা মোটামুটি কিনে নিলাম, একটা সুন্দর দেখতে, আর এটার দাম নিয়েছে দশ ইউরো। দশ ইউরো মানে ধরুন ওই নব্বই টাকার মতো। এদিকে আমরা যেহেতু গ্রুপে এসেছি তো টুকটাক খাওয়া দাওয়া তো চলছেই। প্রথমেই ওরা দেখলাম কিনেছে চুরস। চুরস একটা ফ্রাইড জিনিস, কিন্তু এটা বলতে পারেন আমাদের ওই ভাজা পিঠের মতো, তবে একটু শক্ত জিনিস, তবে খেতে বেশ ভালো, মিষ্টি মিষ্টি। আর মালিনী নিয়েছে backfisch. আমার বাকি ভিডিওগুলোতে আপনারা তো backfisch দেখেইছেন, যেটা ওই আলাস্কান ফিশ দিয়ে বানানো হয়, একটু ফিশ ব্যাটার ফ্রাই টাইপের। তো আমি প্রথমবার জানলাম যে মালিনী এই প্রথমবার backfisch ট্রাই করছে। ক্রিসমাস মার্কেটে অনেক ঘুরেছে, তবে backfisch আজকে প্রথম ট্রাই করলো। ওর তো দুর্দান্ত লেগেছে, স্বাভাবিক, এটা কিন্তু সত্যি সত্যি দারুণ খেতে। তো বাকিরাও অনেক রকম জিনিস নিয়েছে। এই যে পর্কের বিভিন্ন রকম যে স্টেক পাওয়া যায় সেগুলোই দীপাঞ্জন, তথাগতদা এরা সবাই নিয়েছে। টুকটাক সবাই মিলে খাবার দাবার নিয়ে ট্রাই করছে। সবার এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোর দিকেই, কেউ হ্যাঁ বলছে, কেউ বলছে দারুণ, কেউ বলছে মোটামুটি, কেউ বলছে শক্ত, কেউ বলছে আরেকটু নরম হলে ভালো হতো। তো এইসব মিলিয়ে মিশিয়ে খেতে খেতেই আমাদের সময়টা চলে গেল। তারপরে দেখি অর্ঘদা গিয়ে নিয়ে এলো ওই যে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম মাশরুম। এই মাশরুমটা এখানে ভীষণই ফেমাস, তো এটাও মালিনী প্রথমবার ট্রাই করলো। তো দেখি ও কি বলে, কেমন লাগছে।
না দাঁড়া দাঁড়া, ও খাবে না, পাউরুটি দিয়ে দাও।
ওটাকে ওই সসে ডোবা, না ডোবালে ভাল লাগবে না। হ্যাঁ,
আমাদের যে বাড়ির মালিক সমস্ত টেনেন্ট চেঞ্জ করেছিল বলে।
কেমন খেতে?
তারপর এদিকে এসে আমি বাচ্চাদের জন্য একটু ক্রেপস নিচ্ছিলাম নাটেলার সাথে। আর এই যে এটার তো ভিডিও প্রচুরই পাবেন আমার এমনি বাকি ভিডিওগুলোতে যখনই আমি দেখাই ক্রেপস মোটামুটি থাকে, এটা খুবই কমন এখানকার একটা সুইট ডেজার্ট। আর এটা যখন নিচ্ছিলাম ওদিকে দেখি দীপাঞ্জন আর একটা নতুন জিনিস নিয়েছে, চলুন দেখা যাক কি নিয়েছে।
ফেলে চলে যাবে।
আচ্ছা এটা কি আগে বলো,
এটা পর্কের
কি এটা? পর্কের কি?
Roast, just roasted meat,
Pork roast.
আচ্ছা ফ্রিতে ওই পাউরুটিটা কেন দিয়েছে?
আচ্ছা খেয়ে দেখো কেমন খেতে, তো কাবাব মনে হচ্ছে।
চিউই, তবে বেশ নরম।
ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে চলে এসেছি কোলনে। কোলনটা আমাদের বাড়ির কাছেই। তো কোলনের যে ক্রিসমাস মার্কেট সেখানে এসে দেখি লোকজনের লোকে লোকারণ্য, এত লোকজন, বিশ্বাস করুন মনে হচ্ছে যেন কলকাতায় দুর্গাপুজোয় ওই অষ্টমী বা নবমী রাত্রিরে যেমন ভিড়টা হয় ঠিক সেই লেভেলের। রীতিমতো ব্যারিকেড করে লোকজনকে ঢোকাচ্ছে, এত ভিড় মানে হাঁটাই যাচ্ছে না। তো ওটা পাশ কাটিয়ে একটু এগিয়ে এলাম। কোলনে তো অনেকগুলো ক্রিসমাস মার্কেট হয়, তো একটা পাশ কাটিয়ে যদি আর একটাতে একটু খালি থাকে সেটা ভেবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সেখানেও মোটামুটি একই হাল, প্রচণ্ড ভিড়, মানে লোকজন আজকে ভালো ওয়েদার পেয়ে আর লাস্ট উইকেন্ড বলে ক্রিসমাস মার্কেটে বেরিয়ে আর কি চলে এসেছে। তো এদিকে বিভিন্ন রকমের যে ক্রিসমাস মার্কেটের দোকানগুলো আছে সেগুলো একবার টুক করে দেখিয়ে দিই আপনাদের। এখানে প্রচুর মোমবাতি লোকজন ইউজ করে, তো মোমবাতি যে এখানে কত রকমের আপনি পাবেন সেগুলোর যেমন দোকান আছে, তেমনি আছে এলইডি লাইট যে রাখার সেই ধরনের যে পিসগুলো, এই যে এগুলোর বিভিন্ন রকম কারুকার্য আছে, এর মধ্যে আপনি মোমবাতিও রাখতে পারেন বা ছোট ছোট এলইডি ল্যাম্পও রাখতে পারেন। সুন্দর সুন্দর কাজের বিভিন্ন রকমের, এগুলোকে মোমদানিও বলতে পারেন। তো বেশ সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। আবার পাশের দোকানটায় দেখলাম একটা নতুন জিনিস, সল্ট মাইন থাকে, সেখান থেকে যে বড় বড় চাই ওঠে সেইগুলো হাতে বিভিন্ন রকম কেটে কেটে সুন্দর সুন্দর শেপ দিয়েছে। এগুলো কিন্তু এলইডি লাইট লাগাবার জিনিস, বা আমি জানি না এর মধ্যে হয়তো মোমবাতিও রাখা যায়। বেশ সুন্দর লাগছে। আর সল্ট মাইনগুলো একটু অরেঞ্জিশ হয়, হালকা কমলা কালারের হয়, খুব সুন্দর লাগছে, বেশ নতুন। এই যে এখানে দেখুন, এতে না মনে হয় মোমবাতিও রাখা যায়, এগুলো মনে হয় মোমবাতি দানি। বেশ নতুনত্ব লাগলো। দামগুলোও কিন্তু বেশ ভালো, প্রায় কুড়ি পঁচিশ ইউরোর মতো, মানে প্রায় ধরুন সতেরোশো আঠেরোশো টাকার কাছাকাছি।
এই দোকানটায় এসে দেখি আবার চীনা মাটির বিভিন্ন রকমের জিনিসপত্র, যেমন গয়না আছে, তেমনি আছে বিভিন্ন রকম বাটি, থালা, এই সমস্ত। তো লোকজন এখানে এই চীনা মাটির বা বিভিন্ন রকম পাথরের গয়না পরতে ভালোবাসে, তো এটারই দোকান দেখছি। তারপর সামনের দিকে টুকটুক করে এগিয়ে যাচ্ছি, আর বিশ্বাস করুন হাঁটতে পারছি না, এত ভিড় হচ্ছে। মানে সামনের দিকে যে এগোবো, একটু ভিডিও করব, সেটার উপায় নেই। সত্যি সত্যি আর ভালো লাগছে না। তো মনে হচ্ছে যে এবার বাড়ি ফিরি, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, পাও ব্যথা করছে। আর এখানে যত রাত্তির হচ্ছে আলোগুলো যেন ঝলমলিয়ে উঠছে, কি সুন্দর লাগছে দেখুন, যেন মনে হচ্ছে চারিদিকে কত কত আলোর চাঁদোয়া চারিদিকে ভরা। আর ওদিকে দেখি একটা নেপালি দোকানে মোমো পাওয়া যাচ্ছে ক্রিসমাস মার্কেটেই, তো সেটা নিলাম, তো একটু ট্রাই করব, চলুন।
এই যে এটা হচ্ছে ঝোল মোমো, এই নেপালির একটা দোকানে পাওয়া যাচ্ছে। ভালো না, এই ঝোলটা খুব একটা ভালো লাগেনি, তবে ডাম্পলিং বা মোমো মোটামুটি ঠিক আছে।
বিশ্বাস করুন, হেঁটে হেঁটে যত না পা ব্যথা, তার থেকে বেশি এত ভিড়ের মধ্যে লোকজনকে ঠেলে ঠেলে এগিয়ে যেতে যেতে ভীষণই ক্লান্ত হয়ে গেছি। এবছরের মতো আর ক্রিসমাস মার্কেট যাচ্ছি না, প্রচণ্ড টায়ার্ড। মোটামুটি এই বছরের ক্রিসমাস মার্কেটে আমরা প্রচুর ঘুরেছি, নতুনত্ব প্রচুর দোকানে খেয়েছি, প্লাস নতুন নতুন জিনিস এখানে যা যা পাওয়া যায় সেগুলোও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হলো, কেমন লাগলো আমার ক্রিসমাস মার্কেটের ভিডিও? আশা করি আপনারা কিছু কিছু জিনিস একটু নতুন জানলেন। আর কি কি নতুন জানলেন প্লিজ কমেন্ট সেকশানে অবশ্যই লিখবেন, আমার কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন আপনাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।